ইছাপুর শিশির দাস স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং গোপীনাথ ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত হলো ক্রিকেট প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইছাপুর শিশির দাস স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং গোপীনাথ ইউনিয়নের পক্ষ থেকে 9 মে থেকে শুরু হয়েছিল আট দলীয় ক্রিকেট প্রতিযোগিতা। সেই ক্রিকেট প্রতিযোগিতা ফাইনাল ম্যাচ আয়োজিত হলো ইছাপুর নবাবগঞ্জ এসবি হাই স্কুল মাঠে। শনিবার আয়োজিত 20 ওভারের এই ক্রিকেট প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছিল পল্লীশ্রী ক্রিকেট একাডেমি বনাম ইছাপুর শিশির দাস ক্রিকেট একাডেমি। টানটান উত্তেজনার শেষে শিশির দাস ক্রিকেট একাডেমি এই প্রতিযোগিতায় জয়লাভ করে।
That's a huge wide. Well bowled. Good shot played by Ryan. That's a good shot from the batsman. Well played from Rudranil Paul. That's a misfield from the Sisir Das fielders, and that's
আপনারা আম্পায়ারদের ভালো খেলা সম্ভব নয় এবং গরমের মধ্যে সমস্ত খেলা সঠিকভাবে পরিচালনা করে। আমাদের স্কোরারের ভূমিকা অপরিসীম। ভালো করে খেলো, তোমার মধ্যে প্রতিভা বা ক্ষমতা আছে। মনে পড়ে না যে ও প্র্যাকটিসে ফাঁকি দেয়, সবসময় আসে এবং খুব রেগুলার এবং অত্যন্ত কঠোর পরিশ্রম করে। আমরা চাইবো আপনারা যারা বড়রা রয়েছেন বুঝতে পারবেন যে ফিল্ডিংটা কতখানি এফোর্ট দিয়েছে। আমার মনে হচ্ছে ওর মার অনেক খাটনি আছে। এই পুরস্কার তুলে দিচ্ছি। ইছাপুর শিশির দাস স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে আজকে জয়, ট্রফি জয়, তাতে অর্কর অবদান অনেকখানি, কিন্তু এর খেলার মাঠের সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং তিনি তার টিমকে সেই শিক্ষায় শিক্ষিত করেছেন তাহলে খেলাটা প্রপার স্পিরিটে খেলা উচিত। এখনও দৌড়দৌড়ি করছেন 70 বছর বয়সেও এবং আমাদের এই টুর্নামেন্টকে ট্রফি তুলে দেওয়া হলো। সবাই একটু করতালি দিয়ে হলেও উৎসাহিত করবেন। এই ছেলেগুলি প্রচণ্ড খাটে। আমাদের কোচেরা ওদের যা করতে বলে পরিশ্রম তাই করে। সকলকার করতালি ওদের প্রাপ্য। সাবধানে রেখো ট্রফিটাকে, হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।